কালা হবে না। এই যে এই গাছগুলা আম কতদিন পরে আসবে? এই যে গাছগুলা লাগাইছে, এই গাছগুলা
ইচ্ছা হলে আগামীতে নিতে পারবো, দুটো একটা দুটো একটা করে
মানে সামনে বছর থেকে আম নেওয়া যাবে এটার।
হয়।
গাছগুলোর তো চেহারা টেহারা ই ভালো আছে রে ভাই,
নাকি ধরে নিয়ে আবাদও করতে পারবো, বা আম পাবো সেটা আর আবাদ করতে পারবো।
তাই নয়? আচ্ছা, এই যে ফাঁকা জমিগুলো আছে এগুলো তো শাকসবজি এগুলো লাগানো যায়,
এই শাক সবজি
আলু টালু এগুলো লাগা যায় না, বেগুন, ঝাল, পটল।
ইচ্ছা করলে সোনা ফেল দেবে, তুমি আলু ঘুমো না কি রে সোজা
বাগানের ভিতর দিকে আল আছে না, রাস্তা নাই?
বাঘ আমরা আলু পাবো না।
এগুলা গাছে আম কম আছে।
এটা হচ্ছে জায়গা তো ওই জায়গাটাতে সোনা ফলাবে, বাগুন লাগাবে, আলু লাগাবে,
এই আম তো সব স্পট হয়ে গেছে, দাগ হয়ে গেছে।
পিস লাগাবে। এই তো দাগ হয়েছে, মধ্যে দাগ হয়নি, আমটা কালার হয়ে গেছে,
শালা আমের কি কালার রে, চেহারা কি আমের দেখছিস, অস্থিরতা অবস্থা।
এই কালার নিচে।
এগুলা এখন কত করে চলছে রে ভাই?
হ্যাঁ
এগুলো ভাঙা তো শুরু হয়নি এখনো। এই যেটা পাকিয়ে গেছে, থাক থাক চ,
না দাগ হয়নি, কালার ধরবে হয়।
তাই নয়?
আম সব দেখো আম থাকলে কি এই কষ্ট হাল তোর করতে পারবো।
একদিন কর, কিছু হবে না ভাই।
হ্যাঁ রাস্তা থেকে
কোন জঙ্গলের ভিতর যে ঢোকাই দিলি তুই, হ্যাঁ?
এটা সরাসরি যেতে গিয়ে ওটাকে আস্তে আস্তে
রাস্তায় যে উঠে যাবে
হয়।
ভাই। আমার এলাকার রাস্তাঘাট এরকমই বুঝছেন, যে আপনি সোজা একটা রাস্তা দিয়ে যাবেন, এরকম কোনো রাস্তাঘাট পাবেন না। আর সামনে যেটা যাইতেছে এটা আমার ভাই, হ্যাঁ আমার ভাই, ওদের ভাই ই আছে, ওদের আর কি আইডিয়া আছে কোন দিক দিয়ে গেলে ওরা রাস্তা পারবে, হ্যাঁ? ওদের দাব দাব করে সামনে সামনের দিক দিয়ে যাইতেছে আর কি। অভিজ্ঞতা একসময় আমারও ছিল বাগান দিয়ে হাঁটার, কিন্তু এখন।